দুনিয়াতে অনেক কিছু তোমার জন্য হালাল করা হয়েছে, হারামের দিকে কেন যাবে? ডাক্তার যদি বলে যে বেশি খাওয়া যাবে না, এই জিনিস খাওয়া যাবে না, ওই জিনিস খাওয়া যাবে না, আপনি ডাক্তারের কথায় হালাল জিনিসও ছেড়ে দেন। রুটি খাওয়া, ভাত খাওয়া হালাল, বেশি বেশি খাওয়া হালাল, ফল খাওয়াও হালাল, মিষ্টি খাওয়া হালাল। ডাক্তার বলছে ডায়াবেটিক্স, মিষ্টি খাওয়া ছেড়ে দিলেন। ডাক্তারের কথায় হালাল জিনিস খাওয়া ছেড়ে দিলেন। আল্লাহ বললেন সুদ খেও না, ঘুষ খেও না। আল্লাহর কথায় আপনি হারাম জিনিসটাও ছাড়তে পারলেন না। এমনটা নয় যে এই পৃথিবীতে আপনার জন্য হারাম জিনিসই বেশি, হালাল জিনিসই কম, এমন নয়। আল হালালু কুল্লা শাই, সব হালাল। আল হারাম কলিলুন, হারাম হচ্ছে সামান্য কিছু, অল্প কিছু জিনিস, সামান্য কিছু জিনিস হারাম, বাকি সব হালাল। শয়তান শুধুমাত্র হারামটাকে বড় করে আমার সামনে আপনার সামনে তুলে ধরে আর বলে এইটাই তো করলি না রে। হযরত আদম আলাইহিস সালাম সব খেতে পারছে জান্নাতে, সব, শুধুমাত্র একটি গাছের ফল ছাড়া। কয়টা গাছ? সব খেতে পারতেছে। এখন শয়তান এসে বলল ওইটাই তো খাইলা না, ওইটার নাম দিল শাজারাতুল খুলদ, এইটা খেলে আমিত্ব জীবন পাবে, আর কখনো মরা লাগবে না। আদম আলাইহিস সালাম বলল এটাই তো দরকার, হাওয়া আলাইহিস সালাম এটাই তো দরকার। ওইটা খাওয়ার সাথে সাথে জান্নাত থেকে বিতাড়িত হয়ে গেল। আমার ভাই, যুবক ভাই, এই যে আপনি আপনি আপনারা সবাই, আপনাদেরকে বলছি, আল্লাহ তাআলা আপনাদেরকে বললেন মদ খেও না। সারা দুনিয়ায় ফলের রস, জুস, মধু, শরবত অনেক কিছু দিলেন বিনিময়ে, দিয়ে বললেন কি করো না, মদ খেও না। দুধ হালাল, মধু হালাল, শরবত হালাল, বিভিন্ন রকম ফলের জুস আছে, এগুলো আমরা খেতে পারি, এগুলো আমাদের জন্য হালাল, কিন্তু মদ হারাম। শয়তান এসে বলবে কি জানেন, ওইটাই তো খাইলি না রে। এটাই সেম স্ট্র্যাটেজি শয়তানের, এইভাবেই প্রতারিত করছে। দুনিয়ার সব অনেক ধরনের পশু আছে যার মাংস হালাল, আমাদের জন্য শুকুরের মাংস হারাম। শয়তান বলবো ওইটাই তো খাইলি না। অনেক খেলা হালাল, জুয়া খেলা হারাম, শয়তান বলবে ওইটাই তো খেললি না। শয়তানের স্ট্র্যাটেজি সেম, আগেও যেরকম ছিল এখনও সেরকম। এগুলো আমাদেরকে বুঝতে হবে। আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে শুধুমাত্র যেটা আল্লাহ তাআলা বিধান করে দিয়েছেন সেইটা বাদ দিয়ে বাকি সব বয়কট করা লাগবে।